গুড মর্নিং বন্ধুরা আজ হলো পঁচিশ অক্টোবর শনিবার আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার এবারের আগেই প্রত্যাশা তৈরি হয়েছিল উপত্যকাবাসীর আর প্রত্যাশা মেটালেন মুখ্যমন্ত্রী শুক্রবার তিনি ছিলেন দরাজহস্ত একের পর এক প্রকল্পের ঘোষণা করেছেন শিলচরে দাঁড়িয়ে বলেছেন শিলচর বিধানসভার জন্য নতুন করে আরও তিন হাজার হিতাধিকারীকে আনা হবে অরুণোদয় প্রকল্পের আওতায় শুধু তাই নয় বিভিন্ন রাজ্যে চিকিৎসার জন্য যাওয়া বরাক উপত্যকার রুগীদের সুবিধার্থে দিল্লি কলকাতা এবং চেন্নাই শহরে বরাক ভবন তৈরি করবে সরকার এমনকি প্রস্তাবিত তিনটি প্রকল্পের জন্য আনুষ্ঠানিকভাবে নয়শ চল্লিশ কোটি টাকা বরাদ্দ ঘোষণা করে তিনি জয়গান গেছেন উন্নয়নের মুখ্যমন্ত্রী যে প্রত্যাশা পূরণে সফল হয়েছেন তা বুঝিয়ে দিয়েছেন শিলচরের জনসভায় উপস্থিত মহিলারা মুখ্যমন্ত্রী এদিন জানান শিলচর বিধানসভার অনেক মহিলা বাদ পড়েছেন অরুণোদয় প্রকল্প থেকে ফলে নতুন করে আরও তিন হাজার হিতাধিকারীকে এই প্রকল্পের আওতায় আনা হবে তিনি বলেন রাজ্য সরকার বরাক এবং ব্রহ্মপুত্রের সম উন্নয়নের গুরুত্ব দিয়েছে ফলে শিলচর থেকেই বিভিন্ন প্রকল্পের ঘোষণা করেছেন তিনি অতীতে পূর্বতন মুখ্যমন্ত্রী তরুণ গগৈ গোটা এক হাজার ঘোষণা করেছিলেন কিন্তু বর্তমান সরকার শুধুমাত্র শিলচরের তিনটি প্রকল্পের জন্য প্রায় এক হাজার কোটি টাকা প্রকল্প বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছে আগামী পয়লা জানুয়ারি থেকে গ্যাস সিলিন্ডারের সাবসিডি হিসাবে আরও দুইশো পঞ্চাশ টাকা করে পাবেন মহিলারা আগামী সাত নভেম্বর থেকে রেশন কার্ড থাকা মহিলাদের মধ্যে কম দামে ডাল চিনি লবণ দেবে সরকার পরবর্তী খবরটি হল কাছাড় জেলার ডলুতে গ্রিনফিল্ড এয়ারপোর্ট নির্মাণের যাবতীয় প্রক্রিয়া শেষ পর্যায়ে সব কিছু টিকটাক থাকলে এবছরের শেষের দিকে শিলান্যাস হতে পারে বরাক উপত্যকার দ্বিতীয় বিমানবন্দরের একথা শুনিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শুক্রবার শিলচর প্যারেড গ্রাউন্ডে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান গ্রিনফিল্ড বিমানবন্দর নির্মাণের ক্ষেত্রে সমস্ত ধরনের ক্লিয়ারেন্স দিয়েছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া এখন স্ট্যান্ডিং ফিনান্স কমিটিতে বিষয়টি রয়েছে শীঘ্রই ক্যাবিনেটে পাশ হয়ে বিমানবন্দর নির্মাণের ছাড়পত্র পাওয়া যাবে সব কিছু ঠিকঠাক থাকলে প্রক্রিয়া আগামী কয়েক মাসের মধ্যেই সম্পন্ন হবে পরবর্তী খবরটি হল যদি আপনার প্যান কার্ড থাকে তাহলে এই খবরটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভারত সরকার এবং আয়কর বিভাগ প্যান কার্ড সম্পর্কিত কিছু নতুন নিয়ম চালু করেছে যা মেনে চলতে ব্যর্থ হলে বাড়ি জরিমানা হতে পারে প্রকৃতপক্ষে প্যান কার্ড প্রতিটি নাগরিকের জন্য একটি গুরুত্বপূর্ণ নথি হয়ে উঠেছে যা প্রায় প্রতিটি আর্থিক লেনদেনের জন্য অপরিহার্য আপনি যদি এই নিয়মগুলি উপেক্ষা করেন তাহলে আপনার প্যান কার্ড নিষ্ক্রিয় করা হতে পারে এবং আপনাকে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে প্যান কার্ডগুলি অনেক আর্থিক কার্যকলাপের জন্য ব্যবহৃত হয় যেমন ব্যাংক অ্যাকাউন্ট খোলা আয়কর রিটার্ন দাখিল করা সম্পত্তি কেনাবেচা করা এবং শেয়ার বাজারে বিনিয়োগ করা কর ব্যবস্থাকে করার জন্য সরকার এবং আরও আধার কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক করেছে তদুপরি প্যান কার্ড সম্পর্কিত কিছু ত্রুটি সম্পর্কে সরকার আরও কঠোর হয়েছে আয়কর আইনের দ্বারা দুইশো বাহাত্তর বি অনুসারে যদি কোনো ব্যক্তি তার প্যান কার্ডের অপব্যবহার করেন মিথ্যা তত্ত্ব প্রদান করেন অথবা একাধিক প্যান কার্ড ধারণ করেন তাহলে তাকে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা করা যেতে পারে আপনাকে বিভিন্ন পরিস্থিতিতে এই জরিমানা বুক করতে হতে পারে প্রথম বুলটি হলো যদি আপনার একাধিক প্যান কার্ড থাকে অনেকেই অজান্তে বা ইচ্ছাকৃতভাবে দুটি প্যান কার্ড সংগ্রহ করেন যা সম্পূর্ণ অবৈধ এই পরিস্থিতিতে অবিলম্বে একটি কার্ড জমা দেওয়া গুরুত্বপূর্ণ অন্যতায় জরিমানা বুক করার জন্য প্রস্তুত থাকুন দ্বিতীয় হল যদি আপনি প্যান কার্ডের জন্য আবেদন করার সময় বুলত্ব প্রদান করেন যেমন বুল নাম জন্ম তারিখ বা ঠিকানা সরকার এ ধরনের ভুল বুলত্বের জন্য জরিমানা আরোপ করতে পারে তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার প্যান এবং আধার লিঙ্ক করা আপনি যদি এখনো আপনার প্যান কার্ডটি আপনার আধার কার্ডের সঙ্গে না করে থাকেন তাহলে আপনার কার্ডটি নিষ্ক্রিয় করা হবে একটি নিষ্ক্রিয় প্যান কার্ডের অর্থ হল আপনি ব্যাংকিং লেনদেন ট্যাক্স রিটার্ন ফাইলিং এবং অন্যান্য আর্থিক পরিষেবা অ্যাক্সেস করতে পারবেন না এছাড়াও আপনার প্যান কার্ডের অপব্যবহারের জন্য জরিমানা রয়েছে যেমন অন্য কাউকে দেওয়া জালনতি ব্যবহার করা অথবা অননুমোদিত কার্যকলাপে জড়িত থাকা এছাড়াও মতো আপনার আয়কর রিটার্ন দাখিল না করলেও জরিমানা হতে পারে পরবর্তী খবরটি হল শিলচর নতুন পট্টি রাজলক্ষ্মী ফুড সেন্টারে আকস্মিকভাবে তাণ্ডব চালালো একদল যুবক ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে দোকানের সত্তাধিকারী দিবাকর ভট্টাচার্য ও তার ছেলে দীপাঞ্জন ভট্টাচার্য জানান ওই সময় কয়েকজন যুবক মদ্যপ অবস্থায় তাদের দোকানে প্রবেশ করে কিছু মিষ্টি ক্রয় ও কিছুক্ষণ পর একটি তুচ্ছ বিষয় নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয় বাবুর অভিযোগ দোকান কর্তৃপক্ষ বারবার পরিস্থিতি শান্ত করার চেষ্টা করলেও অভিযুক্ত যুবকেরা আরও উত্তেজিত হয়ে পড়ে এবং অসমিয়া ভাষায় অশ্লীল গালিগালাজ শুরু করে প্রতিবাদ জানালে তারা হুমকি দিয়ে বলেন আমরা শিলচরের এসএসপির ও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার লোক অসমে থাকতে হলে অসমিয়া ভাষায় কথা বলতে হবে না হলে কেউ এখানে বাস করতে পারবেন না এমনই দাবি করেন তারা হঠাৎ পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে আশপাশের লোকজন ঘটনাস্থলে ছুটে আসেন যার ফলে ব্যাপক বিশৃঙ্খলা তৈরি হয় এই বিশৃঙ্খলায় দোকানের সামনের কাচের অংশ পাংচুর হয় দীপাকর ও দীপাঞ্জন ভট্টাচার্য বলেন যদি জেলা পুলিশ প্রশাসন দ্রুত কার্যকর পদক্ষেপ করে অভিযুক্তদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তির দাবি জানান পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে স্থানীয় পুলিশ মেতায়ন করা হয়েছে তদন্ত শুরু করেছে জেলা পুলিশ এ ঘটনার বিবরণ জানিয়ে মালুগ্রাম থানায় দিবাকর ভট্টাচার্য এক মামলা দায়ের করেন পরবর্তী খবরটি হলো অসম মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছে যে চা জাতি মরাণ মতক এবং নির্ধারিত আদিবাসী সম্প্রদায়ের সদস্যদের জন্য রাজ্যের জনসংখ্যা নীতির দুই সন্তানের সীমা প্রযোজ্য হবে না এই সিদ্ধান্ত নেওয়া হয় গুহাটি লোকসভা ভবনে অনুষ্ঠিত মন্ত্রিসভা বৈঠকে যার সভাপতিত্ব করেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী বলেন আমরা এই চারটি ক্ষুদ্র আদি সম্প্রদায়কে রক্ষা করতে দুই সন্তানের নীতি শিথিল করেছি তাদের জনসংখ্যা সীমাবদ্ধ করলে ভবিষ্যতে তাদের অস্তিত্বের জন্য হুমকি সৃষ্টি হতে পারে সামাজিক বিজ্ঞানীদের পরামর্শ নেওয়ার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই নীতি এই চারটি সম্প্রদায়ের জন্য শিথিল করতে হবে পরবর্তী খবরটি হলো একরাতেই সর্বশান্ত গরবাড়ি হারিয়ে ষাটটি পরিবার গৃহহীন সবকিছু টিকটাক রেখেই ঘুমিয়েছিলেন সবাই কিন্তু আগেই হারিয়ে দাঁড়াতে রাস্তায় শুক্রবার বুড়ের সূর্যোদয় সবার জীবনে আলো নিয়ে এলেও অন্ধকারে গড় যেন কাটাতেই চাইছিল না কালীনগরের বিধবা নূরবানুর রাতের অন্ধকারে সর্বশান্ত তিনি হারিয়ে মাঝরাতে তার হয়ে রাস্তায় টাই আলম বাড়ি বাবুলস্কর আলী হোসেন বাবু জুবেল আহমদ রানু লস্কর মুস্তাফা আহমদ জাকির হোসেন হুসেনদেরও বরাক নদীর ভয়াবহ বাঙ্গনে একই রাতে গৃহহীন ঐসব পরিবার কাছাড় জেলার কাটিগোড়া কালীনগরে বেশ কয়েক বছর থেকেই চলছিল বরাক নদীর বাঙ্গন ধীরে ধীরে তলিয়ে যায় শতাধিক বিঘা কৃষিভূমি নদীর পাড়াঙ্গনের এই দ্বারা অব্যাহত ছিল এবারও পরবর্তী খবরটি হল দ্বারা অবলুপ্তির পর জম্মু কাশ্মীরে অনুষ্ঠিত প্রথম রাজ্যসভা নির্বাচনে ইন্ডিয়া জুট চারটির মধ্যে তিনটি আসনে জয় পেয়েছে একমাত্র বাকি থাকা আসনটি দখল করেছে ভারতীয় জনতা পার্টি বিজেপি তবে শুক্রবার ফল ঘোষণার পর থেকেই ক্রস ভোটিং এর অভিযোগে তপ্ত হয়ে উঠেছে রাজনৈতিক মহল এক দশকেরও বেশি সময় পর এই প্রথমবার রাজ্যসভা অনুষ্ঠিত হয় উপত্যকায় শুক্রবার সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত শ্রীনগরের বিধানসভা ভবনে ভোট গ্রহণ হয় সন্ধ্যা পাঁচটা থেকে ভোট গণনা শুরু হয় এবং অল্প সময়ের মধ্যে ফলাফল ঘোষণা করা হয় ন্যাশনাল কনফারেন্স এনসি এর প্রার্থী চৌধুরী মোহাম্মদ রমজান ও সাজ্জাদ কিছুলু প্রত্যাশিতভাবেই জয়ী হন